ময়দানের মধ্যে শয়তান এসে দাঁড়াইছে ওরে বের কর মুসা কয় শয়তান তুই আসছস কেন কয় আপনি দেখলেন কেমনে কয় আমি দেখি না এই আল্লাহ দেখাই দিছে বের হ শয়তান চলে গেছে এবার মুসাকে আল্লাহ দেখা দেন আল্লাহ বলেন আর একটু গাছ বাকি আছে কি গাছ বাকি আছে ও জি ও মুসা পাহাড়ের মধ্যে অনেক প্রাণী আছে তুমি আমি আল্লাহর নুরের হি সহ্য করতে পারলো আমারে দেখতে পারলো প্রাণীরা আমারে দেখতে পারবে না সকল প্রাণীগুলি আমি আল্লাহ বের করে দিলাম সব প্রাণী বের হয়ে গেছে মুসা আল্লাহ রে দেখবে সাত মালির ময়দান খালি এবার মুসা দেখে হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো ওই আওয়াজে গোটা ময়দান একেবারে গুটগুট অন্ধকার হয়ে গেছে আরেকটা আওয়াজ হলো মুসা কয় ওই আওয়াজে দেখি অন্ধকার দূর হয়ে গেছে সারা ময়দান আলোকিত ওই আলোর মধ্য দিয়ে আমি উপরের দিকে দেখি আমার আল্লাহর প্রথম দেখা যায় প্রথম আসমানে ফেরিস্তাদেরকে দেখা যায় হাজে দেখে সারা ময়দান আলোকিত হয়ে গেছে আল্লাহাক বলেন প্রথম আসমানে ফেরিস্তা মালিক কে বললেন ও মালেক ও মালিক আমার বয় লাগতেছে আমি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত দিয়েছিলাম আল্লাহ দরখাস্ত কবুল করেছে এখন আমার কেন জানে হচ্ছে বলে ও মুসা পৃথিবীর দেখার জন্য আবেদন করে নাই আপনি প্রথম আবেদন করেছেন আল্লাহ আপনার আবেদন কবুল করেছে ধৈর্য ধরে ব্যালেন্স নেয়া দাঁড়িয়ে থাকেন দেখেন নাকি হয় মুসা বলে এরপরে দ্বিতীয় আসবান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আল্লাহ আকবার এর উপর লা লামাকান তার উপর সত্তর হাজার নূরের পর্দা আল্লাহ ফাক বললেন মুসা তুমি রেডি আসো আমি রেডি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দার উন হাজার নয়শো নিরানব্বইটা বাদ দিয়া দুনিয়ার কাছাকাছি যেই নুরের পর্দাটা ওই পর্দাটাকে আল্লাহ ওপেন করলেন মুহাসিরা বলেছে গরুর নাকের মধ্যে যেই পরিমাণ ছিদ্র অথবা আমার এই আঙ্গুল আরবিতে এটাকে বলে ভাম এটাকে বলে শাহাদা দুই আঙ্গুল এই করলে যে ফাঁক হয় সামান্য পরিমাণ ওফেন করে জর্রা পরিমাণ নূর আল্লাহ হাতে নিলেন সকালবেলা সূর্যের আলো উঠলে ঘরের নিচে টিনের নিচে দিয়ে নজর দিলে দেখবেন ধুলি ওরে চোখের মধ্যে ধরা পড়ে ওই পরিমাণ নূর জররা এই জব্দ ইমান নূর আল্লাহ হাতের মধ্যে নিয়ে ফালাম্মা তাজাল্লা রব্য যাবাল জাবাল যা আল্লাহু দাক্কা মৌসা সয়কা এই জর্দ ইমান নূর আল্লাহ যখন তোর পরে ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে বেহুসে মুসা নবে জমিনের মধ্যে পড়ে যায় নূরের বীজ সহ্য করতে পারলেন না উনি তো দূরের কথা পাহাড়টাই হয়ে গেল তিন টুকরা এক টুকরা চলে গেল জর্দানে আরেক টুকরা লেবাননে আরেক টুকরার মধ্যে মুসা নবী বেহুসে পড়ে রয়েছে সাত দিন পর্যন্ত ওনার কোনো জ্ঞান নাই কয়দিন। আল্লাহ তো তোমার খেলা কেউ বোঝা না আমার দেখা দিলেন না উনি আমার শেষেই আসে তারপর উনি আসমানে চলে গেছে কথা বুঝেন কি না